3রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। এই দিনকে সামনে রেখে প্রতি বছর সমাজে সচেতনতা বাড়ানোর ভাবনায় বিশেষভাবে সক্ষম বাচ্চাদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজনে মাখলা মুক্তধারা। ব্যতিক্রম নয় এবছরও। হুগলি চণ্ডীতলা ব্লক একের ত্রিধারায় বিশেষভাবে সক্ষম বাচ্চাদের নিয়ে আয়োজিত হয় এক অনুষ্ঠান, যে অনুষ্ঠানের নেপথ্যে সভাপতি মলয় খাঁ, বিডিও দীপাঞ্জন জানা ও সংস্থার দুই কর্মকর্তা কিংশুক ভট্টাচার্য ও প্রসেনজিৎ চ্যাটার্জি। এদের শিশুদের নিয়ে আঁকা প্রতিযোগিতা থেকে শুরু করে আবৃত্তি, নাচ গান ও শীতবস্ত্র বিতরণের মাধ্যমে সমাজে এক বিশেষ বার্তা প্রেরণে মাখলা মুক্তধারা। কি বললেন এদিন সকলে, শুনে নিন।
একে মারধর করে, ঠিক আছে, মারধর করে।
হ্যাঁ, কারা করে?
তারপর মানে স্কুলে যে ছাত্ররা আছে, মানে এর থেকে বড় যে ছাত্ররা যে আছে তারা তো
ওর বাবা মাদের বলতে হবে যে আপনার ছেলে মারধর করে।
হ্যাঁ, এটা ওর মা মানে যে একদিন মারধর করেছে, তো তাকে বলেছিল যে একে মারবি না, একে কেন মারবি, একে কেন মেরেছিস, এটা বলেছে। তো বলার পরেতে ও কি করেছে, মানে রিয়াকশানে তো ওর বাবা মাকে ডেকে নিয়ে এসেছে।
হ্যাঁ,
তো হেড স্যারকে বলার পরেতে ওর মা নাকি বলছে যে আমার ছেলে মেয়েরা স্কুলেতে এর জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছে, পড়াশোনা করতে পারছে না।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। আপনি একটা দরখাস্ত লিখে প্রথমটাকে শক্ত করুন।
ঠিক আছে, তো এ যখন এবারে মানে
যে বলছে বলবেন তাকে। প্রত্যেকটা মানুষ প্রতিবন্ধী হয়ে আছে। কে ওই যে বলছে সেও প্রতিবন্ধী। কিসের প্রতিবন্ধী জানেন? সে হচ্ছে তার মনের প্রতিবন্ধী। সে তার মনটা কুসংস্কারে ভর্তি, সে একজন পাপী, এটাই ওর এ।
পশ্চিম তাজপুর শিয়াখালা হুগলিতে অবস্থিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী ভর্তি করতে ইচ্ছুক তারা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর 8336984250 অথবা 7001423259। ফর্ম দেওয়ার শেষ তারিখ 30শে নভেম্বর 2025।
ডিসেম্বর প্রত্যেক বছর এটা একটা দিন আমরা চেষ্টা করি যে তাদেরকে স্পেশাল ফিল করানো।
এবং আপনারা এদেরকে সংহত করা, এদেরকে মানে মানুষের সঙ্গে যেভাবে এরা দেখবেন কোনোদিন ক্ষতি করতে হয় না, এরা কিন্তু আমাদের মতো মানুষ তাদের দরকার।
আমরা সব সময় হয়তো পারি না পাশে থাকতে, কিন্তু আমরা চেষ্টা করি যে প্রত্যেকে যেন এরকম ফিল না করে যে তারা কোনো একাকী ফিল করে। আমরা সবাই তাদের পাশে থাকতে চাই এবং বিভিন্ন রকম অ্যাসিস্ট্যান্স যেগুলো সরকার তরফ থেকে দেওয়া হয়, অনেক সময় হুইল চেয়ার দেওয়া হয়, অনেকে ক্র্যাচ দেওয়া হয়, অনেকে ট্রাইসাইকেল দেওয়া হয়, যাকে যেরকমভাবে দেওয়া হয় সেটা আমরা বিডিও অফিস এবং ব্লক মেডিকেল অফিসার হেলথ তথা বিএমওএইচ ওনাদের সাথে কথাবার্তা বলে রেকমেন্ডেশন আমার সোশ্যাল ওয়েলফেয়ার সেকশনে পাঠাই।
আমি দেখেছি আমার একটা মা যারা বিশেষ সক্ষমতা এরাও প্রতিবন্ধী বিদ্যার্থী আছে, কিন্তু তারা যখন সুযোগ দিল তারা বুঝতেই পারে যে কলকাতা একদম খারাপ অবস্থা, যে যেখানে মানুষগুলো আমার পাশের গ্রামে একটা মেয়ে আছে বা অপরাধ ও হয়তো জানবে, এই মানুষগুলো খুব রাগ করে বাজারে অপরাধ বিভিন্ন
ওনাদের তরফ থেকে বছরে একবার দুবার এদেরকে দেওয়া হয়। এগুলো ছাড়াও যেগুলো সরকারের বিভিন্ন পেনশন স্কিমগুলো আছে, যেগুলো National Indira Gandhi National Disability Pension Scheme, তার সাথে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মানবিক প্রত্যেকটা জায়গা দিয়েই আমরা চেষ্টা করি প্রত্যেকের পাশে থাকার। এবং অনেকে ডিসেবলড হওয়ার পরেও দেখা যাচ্ছে যে কিছু ক্ষেত্রে অনেকে ফিজিক্যালি সার্টিফিকেট পায় না, এরকম যখনই অভিযোগ আসছে সেটাও আমরা বললাম যে বিএমওএইচের তরফ থেকে একটা মেডিকেল বোর্ড গঠন করে, যেগুলো আমাদের সামনাসামনি যে ওয়ালশ হসপিটালে যেটা এখন একটা বোর্ড প্রত্যেক মাসে ওরা একবার করে তৈরি করে, তো আমাদের কাছে যদি এরকমও অভিযোগ আসে যে কেউ এখনও ডিসেবল সার্টিফিকেট পায়নি, তার সার্টিফিকেটটাও আমরা ব্যবস্থা করে দিই।
আজকের এই দিনটাতে এই সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদেরকে নিয়ে একটা আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়েই মেতে উঠি। আমরা জানি যে একটা সমাজে এই বিশেষ চাহিদা সম্পন্ন যারা ছেলে মেয়ে আছে তারা অনেক সময় অবহেলিত এবং তাদেরকে অনেক সময় বিভিন্নভাবে তাদেরকে অবচ্ছেদা করা হয়। এটা কখনোই উচিত নয়, কোনো সময়ই এটা উচিত নয়। আমরা সব জায়গায় সভা করে বলি, আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ে যারা আছে তাদেরকে গুরুত্ব দিতে হবে এবং তাদের পাশে থাকতে হবে। তারা যেন ভাবে যে আমরা মূল সমাজের মধ্যেই আছি, মূল স্রোতের মধ্যেই আছি। এবং আমরা মানবিকতার খাতিরে আমরা এই যে প্রতিবন্ধী দিবস এটাকেও ভুলে গেছি, আমরা এদেরকে বলি বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে, এটা আমাদের কর্তব্য। সারাদিন রাজনীতির কাজ করি, বিভিন্ন রাজনীতির বিভিন্ন কচকচানি শুনতে হয়, দেখতে হয়, করতে হয়, মানুষের পাশে থাকার চেষ্টা করি। তার সাথে এই মানুষগুলোর সঙ্গে থাকলে, এই ছেলে মেয়েগুলোদের সঙ্গে থাকলে আলাদা একটা অনুভূতি হয়। আমি আজকের সবাই সমস্ত গার্জেনদেরকে বললাম যে আপনারা কখনোই চিন্তা করবেন না যে এদের পাশে আমরা সবসময় আছি, কখনোই চিন্তা করবেন না যে এরা অবহেলিত, এদের জন্য আপনাদের খরচ হবে বা কষ্ট হবে। আমরা সবসময় পাশে আছি, আপনারা বলবেন, আমরা যা দরকার আমরা দেখে দেবো, আপনাদের পরিবারের যা সমস্যা সেগুলো আমরা দেখে দেবো।
বর্তমান সমাজে মানুষ তো অনেকেই, কিন্তু মানবিক মুখ খুব কম পাওয়া যায়। আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। আমাদের চণ্ডীতলা ১ নম্বর ব্লকে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের হাতে আমরা ছোট্ট একটা উপহার তুলে দিলাম। আমাদের সভাপতি সাহেব একটু আগে বললেন যে গার্জেনদের বলেছেন, উনি আশা দিয়েছেন যে চিন্তা করবেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এদের জন্য একটা অনুদান দিচ্ছেন। এর মধ্যে যদি ঠিকভাবে একটু যদি গাইডলাইন দেওয়া যায়, ট্রিটমেন্ট করলে কিছু বাচ্চা হয়তো স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারে। হ্যাঁ, এটা আমরা আশা করে যাই করছি। যাই হোক, মানুষকে বলবো একটু মানবিক হতে, এইসব মানুষদের বাচ্চাদের পাশে থাকতে, আগামী দিন যারা এরা সমাজের মূল স্রোতে ফিরতে পারে সেই চেষ্টা করতে। ধন্যবাদ।
আমরা শুধু এই এক বছরেই যে প্রতিবন্ধীদের নিয়ে থাকি তা নয়, প্রতি বছরই যাদের হ্যান্ডিক্যাপের যে পেনশনের জন্য যে মানবিক পেনশন, তাদের জন্য যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট প্রয়োজন সেটাও আমরা করে দিই।
ঠিক আছে, এবার আমি শিক্ষক অনেক মায়েদের আমি দেখা
অনেক গরিব মানুষ আছে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করতে পারে না, কিন্তু আমরা তাদেরকে শ্রীরামপুর বা বনহুগলিতে নিয়ে গিয়েও সার্টিফিকেট বার করে দিই, যাতে তারা মাসিক 1000 টাকা করে পায়।
মানে শিক্ষা মায়ের জন্য দাঁড়িয়ে আছে আমি আমি যারা মা বাবারা গার্জেনরা এসেছে তাদেরকে বলছি যে এই ধরনের বাচ্চাদেরকে জায়গাটা করে দেবেন, আপনারা একটু দাঁড়াবেন।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী শুধু মানবিক মুখ বললেই চলে না, তিনি প্রতিবন্ধী মানুষদের জন্য সবসময় আপ্রাণ চেষ্টা করে এবং কোথায় হুইল চেয়ার পাবে তারা, তাদের জন্য আমরা এই ব্লক থেকে ব্যবস্থা করে দিই এবং প্রতিবন্ধী মানুষদের সবসময় আমরা এই ব্লক থেকে সহযোগিতা করি।
এই যে মেয়েটা ধরে দাঁড়াচ্ছে দেখতে পাচ্ছেন, একটু জায়গাটা ওদের করে দেবেন, কেননা যে বাচ্চা খুবই ছোট, ঠিকঠাক থাকলেও সবাইকে আমরা রাখতে পারি এই কারণে।
বার্তা মানে তো আর কিছুই নয়, সত্যি এদেরকে দেখলে খুব খারাপ লাগে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এদেরকে প্রত্যেকেই আমরা নিজের সন্তান মনে করি, তবু এদের মায়েদের বা গার্জিয়ান যারা তাদের যে কষ্টটা, এটা খুব হাড়ে হাড়ে বুঝতে পারি। একটা সুস্থ সন্তানের জন্ম দিয়ে বাবা মা এটাই শুধু চায়। এখনকার দিনে আর কেউ লিঙ্গভেদ চায় না, ছেলে হোক মেয়ে হোক এরম না, সন্তান যেন সুস্থ হয়। খারাপ লাগে এদের দেখলে। আস্তে আস্তে অনেক রিকভারি হয়েছে, বিভিন্ন ধরনের এরকম ক্যাম্প চলে বা এরকম মলয় সেন যেরকম করেছেন, প্রত্যেকবারই আমাদের এখানে এসেছেন আগে আগে, এখন উনি আর নেই। তবু এদের জন্যে উনি যদি যেটুকুন চেষ্টা করেছেন বা আমাদের ব্লকের যারা আছেন, প্রসেনজিৎ থেকে শুরু করে যারা আছেন, এদেরকে অনেক ধন্যবাদ, খুব পরিশ্রম করে। আমি সর্বান্তকরণে চাইবো আস্তে আস্তে সুস্থ হয়ে উঠুক।
করতে পারবে। এদের মধ্যেও নিশ্চয়ই এরকম করতে করতে ওরাও ঠিক সাফল্যের পথে চলে আসবে।
এইটা একটা এমন মঞ্চ যেই মঞ্চ থেকে জনপ্রতিনিধিরা নিজেদের বার্তাটা দেন, কি সুযোগ সুবিধা আছে, কেন এই জনপ্রতিনিধিরাই 365 দিন এনাদের পাশে আছেন। এবং এটা এই প্রোগ্রামের মারফত জনপ্রতিনিধিদেরকেও অ্যাওয়্যার করা, সেন্সিটাইজ করার আমরা একটা এটা প্ল্যাটফর্মটা খুঁজে পাই যে অনেকজন জানে না যে কিভাবে কাজটা করা হয় আমরা এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা ব্যক্তিদের জন্য। তো সুতরাং সেই জায়গাটাকেও বোঝানোর জায়গার জন্য এই একটা প্রোগ্রামটা করা হয়। দ্বিতীয়ত হলো যে জনপ্রতিনিধিরা এটাও দেখতে পারবে যে মুক্তধারা যে দীর্ঘদিন ধরে এখানে কাজ করছে, কিভাবে কাজ করছে, কেন কাজটা করছে, কি কি ধরনের সমস্যা আছে, যেটা মানে আপনারা নিজেরাও হয়তো লক্ষ্য করেছেন যে এখন কিছুক্ষণ আগে বললো রেশন কার্ডের সমস্যা আছে বা কিছু আছে। তো এটা একটা এমন মঞ্চ যেখানেতে সরাসরি মায়েরা বাবারা যারা আছেন নিজেদের সমস্যা জনপ্রতিনিধির কাছে রাখতেও পারে এবং তৎক্ষণাৎ সুরাহা হওয়ার যদি কোনো ব্যবস্থা হতে পারে সেই জায়গাটা আমরা এখানে রাখতে পারছি। কেননা একটা প্রতিবন্ধী মানুষ বা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, যাকে আমরা যেভাবেই বলি না কেন, সে তো যেমন নিজের পরিবারটাকে, তার পরিবারটা তাকে ঘিরে আছে, তার সমাজটাও তাকে ঘিরে আছে। তো সুতরাং সেই মানুষটার যদি আমি প্রতিবন্ধী শব্দটা যদি ব্যবহার করে থাকি, প্রতিবন্ধীটা শুধুমাত্র তার শারীরিক বা মানসিক বা অন্যরকম অক্ষমতার জন্য নয়, সে সমাজে থাকতে গিয়ে, পরিবারে থাকতে গিয়ে কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছে, সেটাও তো এক ধরনের প্রতিবন্ধকতা। তো সেই প্রতিবন্ধকতাকে কি করে কাটিয়ে ওঠা যেতে পারে, সেই বিষয়টাকেও আমরা উত্থাপন করার জন্য এই জায়গাটাকে রাখি।
75 ডিসেবিলিটি আর কি, পার্সেন্টেজ ডিসেবিলিটি এবং CWSN children with disability, এরা 75 জন পার্টিসিপেট করেছে। এরা সারা বছর মুখিয়ে থাকে এই একটা দিনের জন্য। আমরা শুধু এই একটা দিন না, সারা বছর এদের নিয়ে কাজ করে থাকি। এরপর স্পোর্টস প্রোগ্রাম হবে, সেখানে নিয়ে যাওয়া, এদের পুজোর সময় একটু এন্টারটেন করার জন্য ঠাকুর দেখানো, চিড়িয়াখানা, মানে এরা বাচ্চাদেরকে মূল স্রোতে রাখার জন্য আমরা সারা বছর অ্যাক্টিভিটি করে থাকি। আজকে যেমন এখানে ওদের একটা আঁকা, এটা কোনো কম্পিটিশন না, যে যেমন পারবে আঁকবে, কেউ কবিতা আবৃত্তি করে শোনালো, কেউ স্বরচিত পাঠ, মানে তার নিজের লেখা, যেমন একজন পেরেন্টস তিনি তার বক্তব্য বললেন কিভাবে মেয়েকে নিয়ে লড়াই করেছেন। এই যে মেলবন্ধন, আরও 10টা পেরেন্টস মা বাবা আসছে, প্রত্যেকটার কিন্তু ডিফারেন্ট চাইল্ড, কারোর মেন্টালি ইন্টালেকচুয়াল ডিসেবিলিটি আছে, কারোর অর্থোপেডিক আছে, কোনো হিয়ারিং প্রবলেম, কোনো থ্যালাসেমিয়া আছে, বিভিন্ন নিয়ে আমরা সবকটাকে নিয়েই কাজ করি আর কি। চণ্ডীতলা 1 নম্বর ব্লকের সবকটা পঞ্চায়েত, চণ্ডীতলা 2 নম্বর ব্লকের 4টে পঞ্চায়েত, ডানকুনি পৌরসভা এবং আমি নিজে মেডিকেল বোর্ডে থাকি আর কি, ওয়ালশ হসপিটালে।